নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের পরম কৃপাধন্যা ভানুপিসি সংগৃহীত একটি গল্প শোনাচ্ছি। ভানুপিসির শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, অবস্থা দিনে দিনে খারাপ হচ্ছে। সকলে এক প্রকার ধরেই নিয়েছে ভানুপিসি আর নেই। তার সারু বড় ভালোবাসেন ভানুপিসিকে, রোজ তার কাছে তার যাওয়া চাই চাই। সেদিন ভানুপিসির অবস্থা খুব খারাপ। সারু এসে ঢুকলেন ঘরে। পিসি তাকে দেখেই বললেন, সারু, আমি জানি, আমি জানি মা তুই কে। তুই যদি চাস মা, আমি তবে এ যাত্রা বেঁচে যেতে পারি। জড়ানো গলায় খুব কষ্ট করে ভানুপিসি জানালেন। শ্রী শ্রী মা গিয়ে বসলেন তার পাশে। তার সারা গায়ে মাথায় আলতো করে করে হাত বুলিয়ে দিলেন, তুমি ভালো হয়ে যাবে ভানুপিসি। আবার ভানুপিসি বললেন, আমি জানি রে মা তুই কে, তুই যদি চাস মা আমি ভালো হয়ে যাব। আমি বলছি ভানুপিসি তুমি ভালো হয়ে যাবে। তোর এত দয়া মা, তুই যখন বলছিস আমি নিশ্চয়ই ভালো হয়ে যাব। পরদিন থেকে ধীরে ধীরে সুস্থ হতে থাকলেন ভানুপিসি। শ্রী শ্রী মায়ের সম্বন্ধে ঠাকুর বলেছিলেন, ও যদি নিজেকে না চেনায় তাহলে কার সাধ্য ওকে চেনে। ভানুপিসি কিন্তু তার আদরের সারুকে ছোটবেলাতেই চিনেছিলেন, তার স্বরূপ জানতেন। তাই ভানুপিসি বারবার সারুর কৃপা পেয়েছেন। এবার প্রাণে বাঁচলেন। আর একবার সেবার দুর্গাপুজোর সময়কার ঘটনা। ঢাকের শব্দ বাজছে চারিদিকে, আনন্দে বিভোর। পূজা বাড়ি থেকে ভেসে আসছে নানান আওয়াজ, সানাইয়ের সুর। সেখানে মণ্ডপ আলো করে বসে আছেন সপরিবারে স্বয়ং মা দুর্গা। ভানুপিসি ঘরে শুয়ে শুয়ে কাঁদছেন। পূজা বাড়ি পর্যন্ত তার যাওয়ার ক্ষমতা নেই। সেখানে না গেলে মা দুর্গার মুখ তো দেখতে পাবেন না তিনি। ভক্তিমতী ভানুপিসি এ দুঃখ আর কোথায় রাখবেন? জীবনে এই প্রথমবার মায়ের মুখ বুঝি আর দেখা হলো না। একটা দীর্ঘ নিঃশ্বাস তার বুক চিরে বেরিয়ে এলো।
শ্রী শ্রীমা ঘরে এসে ঢুকলেন। ভানুপিসিকে কাঁদতে দেখে মা জিজ্ঞাসা করলেন। ভানুপিসি বললেন যে না না, তা হবে না রে, মায়ের মুখ আর আমার আর দেখা হবে না। তখন মা বললেন, না না, মায়ের মুখ তুমি অবশ্যই দেখবে ভানুপিসি। দরজার দিকে গিয়ে পিছনে ফিরে তাকালেন মা। ভানুপিসি অবাক হয়ে দেখলেন দশভুজা সালঙ্করা মা দুর্গা সিংহের পিঠে মহিষাসুর সহ বসে আছেন। তারপরেই দেখলেন মা এগিয়ে যাচ্ছেন। আরও একবার ফিরে দাঁড়ালেন মা। ভানুপিসি দেখলেন মা দশভুজা দুর্গাকে। পর মুহূর্তে দেখলেন মা বেরিয়ে গেলেন ঘর থেকে। ভানুপিসির মন তৃপ্ত হয়ে গেল, আর দুঃখ নেই তার। ঘরে শুয়ে তিনি দর্শন পেলেন মা দুর্গার। তার বিশ্বাস আরও দৃঢ় হল, তার সারুই মা দুর্গা, মা জগদম্বা, মা কালী। উজ্জ্বল হাসিতে ভরে উঠেছে ভানুপিসির মন, মুখ। খুশিতে ভরে গেছে তার মন। তার আর কোনো দুঃখ নেই। স্বামী বিবেকানন্দর ভাষায় জ্যান্ত দুর্গাকে দর্শন করা হলো আজ তার। আর কি চাই তার? শুয়ে শুয়ে হাসছেন ভানুপিসি আর দুহাত জোর করে প্রণাম করছেন। এ প্রণাম কাকে করবেন? মা দুর্গাকে নাকি তার আদরের সারুকে? অপূর্ব গল্পখানি। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত। শুভরাত্রি।